আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের অনুশীলন বইয়ের অর্থাৎ গণিত বইয়ের অনুশীলন অঙ্ক 156 নম্বর পেজের 3 নম্বর এবং 4 নম্বর যে অঙ্ক দুটো আছে, এই দুটো আমরা আজকে সমাধান করব। তো এর আগে কিন্তু 1 এবং 2 এই দুটি সমাধান করেছিলাম, অবশ্যই ভিডিওটি দেখবে এবং ভিডিও শেষে কিন্তু স্ক্রিনে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এখানে দেখো 3 নম্বর যেটি বলা আছে, ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজ কোণ বি is equal to 90 degree, ঠিক আছে? তাহলে এসি সমান কত? 12 সেন্টিমিটার, বিসি সমান কত? 13 সেন্টিমিটার, এবং কোণ বিএসসি অর্থাৎ সমান যদি থিতা হলে সাইন থিতা, সেক থিতা এবং টেন থিতার মান বের করো, ঠিক আছে? তো যা হোক, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবং 4 নাম্বার যেটি বলা আছে থিতা is equal to যদি 30 ডিগ্রি হলে দেখাও যে মানে কস থিতা অর্থাৎ cos square theta is equal to কত? 1 minus tan theta tan square theta, নিচে কি 1 প্লাস কি টেন স্কোয়ার থিতা। আর 2 নাম্বার এখানে দুটি অঙ্ক দেওয়া আছে, একটি আর এখানে 2 নম্বর দেওয়া আছে tan theta R tan square theta is equal to কত? 2 টেন থিতা, নিচে বাই হচ্ছে কত? 1 মাইনাস টেন স্কোয়ার থিতা। তো যাই হোক, আমরা হচ্ছে প্রথম হচ্ছে এই 3 নম্বর অঙ্ক যেটি দেওয়া আছে এটা আমরা সমাধান করি। তো চলো আনসারটা দেখা যাক। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন, তাই না? ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজের কোণ BA সমান 90 ডিগ্রি, এসি সমান কত? 12 সেন্টিমিটার, বিসি সমান 13 সেন্টিমিটার। তাহলে কোণ বিএসি থিতা হলে sine theta, sec theta, tan থিতার মান বের করতে বলা হয়েছে। তো সমাধান দেখো, তো দেখো এটা হচ্ছে কোণ ABC, তাই না? সিবিসি বা ABC এটুকু হচ্ছে আমাদের অর্থাৎ 13 সেন্টিমিটার, আর এটুকু হচ্ছে আমাদের 12 সেন্টিমিটার, ঠিক আছে? আর কোণ হচ্ছে আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে, থিতা। তো এভাবে হচ্ছে চিত্রটা আঁকবা, তাহলে বুঝতে সহজ হবে। তো দেওয়া আছে যে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজের কোণ বি সমান কত? 90 ডিগ্রি। এই যে এটুকু কিন্তু 90 ডিগ্রি, ঠিক আছে? এই যে এটুকু বি সমান আমাদেরকে বলা হয়েছে 90 ডিগ্রি, এটুকু হচ্ছে 90 ডিগ্রি আমাদের। তো তারপর দেখো এসি সমান 12 সেন্টিমিটার, এসি সমান কত আমাদের? এসি সমান 12 সেন্টিমিটার, এই যে এখান থেকে এখানে, ঠিক আছে, এসি সমান 12 সেন্টিমিটার, আর বিসি সমান 13 সেন্টিমিটার ওই পাশে দেখতে পাচ্ছ। এবং কোন BAC theta sine theta sec theta tan থিতার মান বের করতে হবে। তো পিথাগোরাসের সূত্র মতে AC square is equal to BC square plus AB square, তাই না? তাহলে বা লিখতে পারি কি AB square is equal to কত? AC square minus BC square. তাহলে বিসি স্কোয়ার এটা মাইনাস হয়ে আসছে এই পাশে। তারপর দেখো বা AB square is equal to 12 square minus কি 13, উপরে হচ্ছে স্কোয়ার। এগুলো হচ্ছে আমরা জাস্ট মান বসিয়েছি, ঠিক আছে, যে আর উপরে স্কোয়ার আছে। তাহলে বা AB square is equal to 144 minus, এটাকে তুমি যদি অর্থাৎ 12 গুণ 12 করো তাহলে 144 হয়, 13 গুণ 13 169 হয়। তাহলে আমাদের অর্থাৎ যদি মাইনাসের থাকে 25 থাকে, তাই না?
তো বিদ্রুপ এবি স্কোয়ারের মান যদি -25 হতে পারে না, উল্লেখ্য যে প্রশ্নে অতিভুজ এসি গ্রেটার দেন কত সিবি, যা গ্রহণযোগ্য নয়, সেক্ষেত্রে আমরা এখানে AC is equal to 30 centimetre O BC সমান কত 12 সেন্টিমিটার ধরে হিসাব করে পাই, ঠিক আছে। তো তোমাদের মতামত আমাদের জানিও। তো তারপর দেখো এবি স্কোয়ার is equal to কত 25, বা হচ্ছে কি এবি স্কোয়ার সমান হচ্ছে 5, মানে এটা তোমাদের যে বাক্য রয়েছে 5 5 25। তো অতএব সাইন থিটা এর বিপরীত বাহু সমান কি বাই হচ্ছে কি অতিভুজ, তো সাইন থিটা বাই হচ্ছে কি বিসি, নিচে কি এসি, জাস্ট ওর উপরে 12 এবং 13 মান বসে হয়েছে। এবং আবার দেখো সেক থিটা হচ্ছে অতিভুজ, নিচে কি সন্নিহিত বাহু, বা হচ্ছে sec theta is equal to AC by হচ্ছে কি এবি, বা হচ্ছে sec theta is equal to কত 13, নিচে বাই হচ্ছে কত 5, ও টেন থিটা বিপরীত বাহু, নিচে কি সন্নিহিত বাহু, বা টেন থিটা বিসি নিচে কি এবি, সাইন স্কয়ার থিটা 12 নিচে কি 5, ঠিক আছে। তো আমাদের এটা কিন্তু যে 3 নম্বর অঙ্কটা দেওয়া হয়েছিল এটা আমাদের সমাধান হয়ে গেল। তো তারপর দেখো 4 নাম্বার যেটি দেওয়া আছে থিটা is equal to 13 হলে দেখাও যে আই অর্থাৎ cos square theta 1 minus tan square theta এবং কি নিচে কি 1 প্লাস টেন স্কয়ার থিটা এবং tan square theta is equal to 2 tan theta নিচে কি 1 মাইনাস টেন স্কয়ার থিটা। তো এই দুটি আমাদের অঙ্ক করতে বলা হয়েছে। তো আমরা যদি দেখি উত্তরটি, তো এত সমান এত, তাই না? তো আমরা সমাধান চলে যাই। তো 0 অর্থাৎ দুঃখিত থিটা is equal to 13 হলে tan theta is equal to tan 30 degree is equal to 1 by হচ্ছে কি রুট ওভার 3, এখান ডান পক্ষ, আচ্ছা এখানে ডান পক্ষ হবে, ঠিক আছে, এখানে ই চলে আসছে। তো is equal to কত 1 মাইনাস টেন স্কয়ার থিটা নিচে বাই হচ্ছে কি 1 প্লাস টেন স্কয়ার থিটা। তো 1 মাইনাস টেন স্কয়ার 30 ডিগ্রি এবং 1 plus tan square theta 30 degree, তাহলে 1 মাইনাস 1 বাই হচ্ছে রুট ওভার 3 বাই ব্র্যাকেট হচ্ছে full square, 1 plus 1 by root over 3 bracket হচ্ছে ফুল স্কয়ার। তো 1 প্লাস 1 বাই 3 এবং কি 1 প্লাস 1 বাই 3, তাহলে 2 নিচে বাই হচ্ছে 3 আর নিচে হচ্ছে কত 4 বাই হচ্ছে কি 3। তাহলে is equal to কত লিখতে পারি 2 বাই হচ্ছে 3 গুণ 3 বাই হচ্ছে কি 4 সমান সমান 1 বাই 2। আবার বাম পক্ষ, এখানে বাম পক্ষ হবে, ঠিক আছে, পক্ষীয় হবে। তো is equal to cos square theta is equal to কত কি কস স্কয়ার থিটা গুণ হচ্ছে কি 30 ডিগ্রি is equal to কত কস স্কয়ার 60 ডিগ্রি, তো is equal to কত 1 বাই 2। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণ আর কি দেখানো হলো। তো তারপর দেখো 2 নম্বর অঙ্কটি আমরা প্রথমটা দেখলাম। তো tan square theta 2 tan theta by হচ্ছে কি 1 প্লাস আচ্ছা 1 মাইনাস টেন স্কয়ার থিটা, ঠিক আছে। তো সমাধান অর্থাৎ থিটা is equal to 30 degree হলে টেন স্কয়ার অর্থাৎ tan theta is equal to অর্থাৎ টেন থিতা আচ্ছা 30 degree is equal to 1 by হচ্ছে রুট ওভার 3, এখানে ডান পক্ষ, এখানেও ডান পক্ষ হবে, এগুলো তোমরা একটু শিখ করে নেবে, ঠিক আছে? ডান পক্ষ পক্ষীয় হবে 2 টেন থিতা বাই হচ্ছে কি 1 প্লাস আচ্ছা 1 minus tan theta tan square theta এবং 2 টেন থিতা 30 ডিগ্রি নিচে বাই হচ্ছে কি 1 মাইনাস tan square 30 degree. তাহলে 2 গুণ 1 বাই হচ্ছে কি রুট ওভার 3 নিচে কি 1 মাইনাস অর্থাৎ ব্র্যাকেটে কি 1 by root over 3 full square, ঠিক আগেরটার মতনই 2 বাই হচ্ছে কি রুট ওভার 3 এবং কি নিচে বাই হচ্ছে কি 1 মাইনাস 1 বাই 3। তো 2 by root over 3 by হচ্ছে কি 2 বাই 3, তো is equal to লিখতে পারি 2 বাই 3 রুট ওভার 3 গুণ হচ্ছে 3 বাই 2, তো সমান সমান 3 বাই রুট ওভার 3 এবং কি is equal to root over 3 into root over 3 by হচ্ছে কি নিচে 3, ঠিক আছে? Is equal to কত রুট ওভার 3। তো আবার বাম পক্ষ, এখানে বাম পক্ষ হবে, তে tan square theta is equal to tan 2 গুণ হচ্ছে 30 ডিগ্রি টেন 60 ডিগ্রি, এটা 2 দ্বারা গুণ করবে 60 ডিগ্রি হবে, is equal to root over 3, অতএব বাম পক্ষ ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে? তো এই ছিল তোমাদের হচ্ছে 3 এবং 4 নম্বর প্রশ্নের সমাধান। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।